তো গাইস, এখন আমরা ঢুকিচ্ছি আমাদের সেই ঐতিহ্যবাহী কালীতলার ঘাট। ঢুকতেই দেখেন এটি দেখা যাচ্ছে দুই মুড়ে দুই সাইডে খালি দোকান আর দোকান, সামনে মানুষজনতে ভরা, কিন্তু ওদের জন্য সবাই ছায়া ছায়া খাড়া হয়ে আছে। সেজন্য আমি আপনাদের খালি দোকান করে দেখাচ্ছি, খালি দোকান করে দেখেন, ভেতরে যা মানুষ দেখাচ্ছি আমি। তো গাইস দেখেন ঢুকতে দেখা যাচ্ছে মেলা সিস্টেম কি সুন্দর করে দুই সাইডে মানুষজন বসে গেছে তার নিজের জিনিসপত্র নিয়ে, সাইড দিয়ে দোকান, খালি দোকানের মধ্যে হোটেলের মধ্যে খালি মানুষ আর মানুষ। আমি আর আমার মামা যাচ্ছি সেই এলে পরিদর্শন করার জন্যে। তো ঢুকতে দেখা যাচ্ছে কয়েকটা বেলুন নিয়ে খাড়া হয়ে আছে। এরা বুড়ো মানুষ, বুড়ো মানুষের সামনে কালো কালো বোরকা পিনতে দুটো বেটি ছেলে, কিন্তু বেটি ছেলে আমরা দেখবো না সেই নিয়ত করে বাইরে থেকে যাচ্ছে আজকে। কিন্তু তাও আমার মামা করছে না, মামা লোক দিয়ে দেখে দিচ্ছে যে মামা বেটি ছেলে দেখাই লিখবে, আমার নিয়ত আছে বেটি ছেলে দেখা। সেজন্য আমি বললাম হ্যাঁ মামা তুই দেখ, আমি আছি তোর সাথে। কিন্তু এই দুটো বেটি ছেলে আমরা মনে করেছি এটা ভুল ধারণা, এরা বেটি ছেলে এরা বেটি ছেলের মাও। এখন হার মামা ওই বেটি ছেলে মা প্রপোজ করলেও নি, আমি যেভাবে হোক আগর থেকে বেছে নিয়ে যাচ্ছি। বেছে নিয়ে এসে আমরা ঢুকিচ্ছি, এদের ভাইয়েরা যাচ্ছে বাড়ি মুখে, কিন্তু আমরা কেবল ঢুকেছি। দেখেন গাইস কত মানুষ আর মানুষ কালীতলার আমাদের সেই কালীতলার ঘাটত। তা আমার মামা হামাক করছে যে ভাগ্নে করছে যে আজকে ছবি তোলা লাগবে মামা, ড্রেস আপ ভালো দিছি। আমি করছি হ্যাঁ মামা শতক ছবি তুলে দিই। মুহিনী ডিএসএলআর এলার ঠিক পাচ্ছি, কিন্তু ডিএসএলআর এলার আজকে দাম বেশি যাচ্ছে, মানুষজন দেখছে সেজন্য আজকে দাম বেশি যাচ্ছে। তো আমরা ওর কাছে ছবি তুলে নেবো না, আমাদের ফোনের ক্যামেরায় যথেষ্ট পরিমাণ ভালো আসে ছবি, ফাটুক তাও ছবি ভালো আসে, সমস্যা নেই। এখানে দেখেন হাত ধরে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে সবাই। এটি দেখেন ফুচকালার ফুচকা বানাচ্ছে, এটি মনে করেন ভিড় দেখেন গেলে হাত ধরে ঘুরে গায়ের সাথে গাও ঘেঁষে যাচ্ছে, কিন্তু তাও বেটে চল কোনটাই করছে না, কারণ বেটে চল ভালোবাসে, ওই সাংরা হোক ভালোবাসে, এটাই বাস্তব। I love you. তারপরে আমরা এই দুই বেটি বেটা চল বেটা চল ওভারটেক করে আবার ভেতরের দিকে ঢুকে গেলে ঢুকতে দেখা যাচ্ছে এটি একটা বেটি ছেলে একটা বেটা চল মার্কেট করে দিচ্ছে, মানে খেলনা বাতি কিনে দিচ্ছে, সোল পোলে নিয়ে যাচ্ছে সাথে করে। আমরা মুখ আর তাকালাম না, সামনে একটা বড় ভাই আমাদের ডেঙ্গে চলে গেল, কিন্তু আমরা তো কোনটা করলাম না, কারণ বড় ভাই হয়। এটা দেখেন হাফ প্যান্ট পিন্দে একটা পাগলা লান্তিন এটা সেখানে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওই যথেষ্ট পরিমাণ ভদ্র। এখানে আমরা সেই ঘুরতে ঘুরতে চলে এলাম সেই কালীতলা শেষ মাথাতে। সেই দিকে এটি কয়েকজন সারিয়াকান্দির I love you Sariakandi লেখা ওটার উপরে বসে ছবি তুলিচ্ছে। আমরা অনেক ছবি তুলেছিলাম, কিন্তু আমাকে সাইড দিল ওরা, সেজন্য আর কোনটা করলাম না, ওই মিনিটে ওভারটেক করে চলে গেলাম। দেখেন হিরো লান্তির বসে ছবি তুলেছে এটি ভাইয়েরা আচ্ছা বেড়ানোর জন্য। এটি থেকে আপনারা ঠিক পাবেন কত সুন্দর আমাদের এই সারিয়াকান্দি কালীতলার ঘাট। মানুষজন দেখেন কত পরিমাণ মানুষজন আসছে, এটি ভাইয়েরা ছবি তুলিচ্ছে, ওই মনে মানুষেরা নৌকো নিয়ে বেড়াচ্ছে। দেখেন কত দূর পর্যন্ত চলে গেছে এই নদী। বিশেষ কথা হচ্ছে এখন বন্যা নেই, তো এখন বন্যার সময় আর পানি বেশি সৌন্দর্য বেশি দেখা যায়। এটা আমার মামা খাড়া হয়ে আছে, তো মামা খার কোনটা করলাম না, মামা করলাম মামা এখন আর কি করবো, আমারও তো কেউ নাই তোরও কেউ নাই, দেখ আমরা দুজনে দুজনে হাত ধরে ঘুরে বেড়াই। তো দেখেন গাইস কত সুন্দর মানুষজন আসছে, সবাই বেটি চল বেটা চল খালি, আমাদের কেউ নেই, সবাই হাত ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমরা দুজন মাউরা লান্তিনি ঘুরে বেড়াচ্ছি। এটাই বাস্তব। I love you.